বিশাল সমুদ্রের বুকে ভেসে যাচ্ছে চুয়াল্লিশটি জাহাজ প্রতিটি জাহাজে ভর করে এসেছে আলো মানবতার ডাক যে নৌচারটার নাম গ্লোবাল সুবুদ ফ্লোটিলা গাজার অবরুদ্ধ মানুষের হাতে দিতে চেয়েছিল তারা খাবার ওষুধ জীবনের স্বস্তি কিন্তু স্বপ্নের বহর প্রায় সম্পূর্ণ থেমে গেল ইসরায়েলি নৌবাহিনীর কঠোর বাধায় ফ্লোটিলার একটি বাদে বাকি সব জাহাজে আটক করার দাবি করেছে ইসরায়েল পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বা অবরোধ ভাঙার চেষ্টা ব্যর্থ করা হয়েছে আরও দাবি করা হয়েছে যাত্রীদের সবাই সুস্থ আছেন ও নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে প্রক্রিয়া শেষে তাদের ফেরত পাঠানো হবে ইউরোপে সংবাদ মাধ্যম আল আলজাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য এদিকে ফ্লোরটিলার ট্রাকার বলছে এই বহরে ছিল প্রায় চুয়াল্লিশটি নৌজান যুক্ত হয়েছিল পাঁচশোয়ের বেশি মানুষ এদের কেউ চিকিৎসক কেউ আইনজীবী কেউ বা সাংবাদিক ছিলেন অধিকার কর্মী ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি আবার সুইডেনের পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের মতো বিশ্বখ্যাত মুখ ইসরায়েলের কয়েকটি যুদ্ধজাহাজ ঘিরে ধরে থামিয়ে দেয় মানবতার সেই বহরকে বুধবার রাতে প্রথমবার ভূমুদ্ধাগরে গাজা থেকে প্রায় একশো উনত্রিশ কিলোমিটার দূরে বাধা দেওয়া হয় বৃহস্পতিবার আরও নৌযান আটক হয় আটকের পর এগুলো নিয়ে যাওয়া হয় ইসরায়েলের আঁশদোত বন্দরে যা গাজা উপত্যকা থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে